আজ থেকে টানা একত্রিশ দিন সাতটা রাশির কোটিপতি হবার সুযোগ পাবে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর আপনাদের অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটা দেখুন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। এই যে সাতটা রাশির কোটিপতির সুযোগ আসছে টানা একত্রিশ দিন, কেন, সেই কেন প্রশ্ন আপনাদের থাকতেই পারে, সেগুলো কিন্তু আমি আলোচনা করব, আপনাদের বোঝানোর চেষ্টা করব। দেখুন, আজ থেকে বেশ কিছু গ্রহের গোচর হবে এবং তারা তাদের ঘর পরিবর্তন করে নানা রকম রাজ্য কিন্তু তৈরি করবে বেশ কিছু, সেগুলো নিয়েই আমি আজ আপনাদেরকে বলবো। আর ওই কারণেই সাতটা রাশির জাতক জাতিকাদের জীবনে নানা দিক থেকে সুযোগ এবং যোগাযোগ সেগুলো কিন্তু আসবে। তাই আপনাদের কি করতে হবে, শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে, তবে কিন্তু জানতে পারবেন। আর যদি কেটে কেটে দেখেন, শুধু আপনার রাশি আছে দেখে বেরিয়ে গেলেন, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে ফেলবেন। তাই আপনাদের সঙ্গে থাকার অনুরোধ রইল, আপনারা অনেক কিছু বুঝতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। তাহলে আসুন দেখি বিস্তারিত যে এই যে কোটিপতি হবার সুযোগ এই সাতটা রাশির আসবে, তার কারণগুলো কি সেটা আপনাদের তো অবশ্যই জানতে হবে। যেমন দেখুন, রবি আর বুধ কিন্তু একত্রে বুধাদিত্য রাজ্য তৈরি করবে। আবার দেখুন, শনি ও শুক্র দুটো গ্রহের কিন্তু দুটি তৈরি হবে, এই দুটিতেও কিন্তু একটা শুভ যোগ আমরা পাব। তার সাথে সাথে আবার দেখতে হবে যে শুক্রের সাথে মঙ্গলের যে এক শুভ যোগ, এটাও কিন্তু জীবনের আমাদের অনেক পরিবর্তন এনে দেবে। এছাড়াও ত্রিগ্রহী যোগ, চতুর্গ্রহী যোগ এগুলো কিন্তু থাকবে। তাই এই যে শুভ যোগ তৈরি হচ্ছে আজ থেকে একত্রিশ দিনের মধ্যে, এই যোগগুলো অবশ্যই শুভ ফল দেবে। সেই শুভ ফল বেশ কিছু রাশির জাতক জাতিকাদের ভাগ্য বদলাবে। ঠিক সেরকমই কিছু রাশি নিয়ে আজ আলোচনা করব। তাই আপনাদের অনুরোধ করব যে এই যে আজ থেকে একত্রিশটা দিন আপনারা চোখ কান খোলা রাখবেন, অ্যালার্ট থাকবেন, জেগে থাকবেন এবং চেষ্টা করবেন। এই যে সুযোগ, সুযোগ কিন্তু বলেছি, কোটিপতি হবার সুযোগ পাবেন, আপনি চেষ্টা করলেই কোটিপতি হতে পারবেন। আর যারা মনে করছেন যে না, আমার রাশি আছে, আমি মনে হয় সবই পাবো বসে বসে, কিচ্ছু হবে না, তাই চেষ্টা আপনার লাগবে, পরিশ্রম আপনার প্রয়োজন, তবে কিন্তু আমার কথাগুলো মিলবে। এই যে ভিডিওগুলো আপনারা দেখেন, এগুলো মানেটা বুঝতে হবে। আপনারা দেখে নেবেন আর আপনারা ওই হওয়ার চেষ্টা করবেন অটোমেটিক, ওরকমটা না। আমি কি বলতে চাই সেটা আপনাকে বুঝতে হবে, তারপর আপনি বুঝতে পারবেন যে না, তাহলে আমার এই এই করতে হবে, তারপরে আমি ফল পাবো। দেখুন, পরিশ্রম ছাড়া কিছু হয় না। আপনি পরিশ্রম করবেন না ফল পাবেন, এটা কিন্তু বর্তমান পরিস্থিতিতে হয় না। সেটা আগেকার রূপকথার গল্পে হতো, সেটাও তারাই জানতো। আমাদের সেরকম কিছু জানা নেই যে আপনি কিছু করবেন না আর আপনি সব পেয়ে যাবেন, ওরকম এই মুহূর্তে দু হাজার চব্বিশ সালে এসে অন্তত এগুলো হয় না। তাই আপনার পরিশ্রম কিন্তু থাকতে হবে।
অনেকেই আছেন যে এই রাশির মধ্যে আছেন কিন্তু পরিশ্রম করতে ভয় পান, ঘরে বসে থাকেন, তাদের জীবনে খুব একটা পরিবর্তন আসবে না। কাদের আসবে একটু বলে দিই। এই রাশির মধ্যে আপনার রাশি আছে আর আপনার জীবনে অনেক বড় স্বপ্ন, আমি এটা করব ওটা করব, চেষ্টা করছেন কিন্তু সফলতা পাচ্ছেন না, তাদের জন্য সঠিক সময়। কারণ আমরা সময়ে না আসলে কিছু তো পাওয়া যাবে না। আপনি যে সময় চেষ্টা করছেন, পরিশ্রম করছেন, আপনার সাথ দেবে না সেই সময়, না ঈশ্বর দেবে না গ্রহ দেবে। তাই ওই টাইমটা আপনার বেকার পরিশ্রম। আর এই সময়টা কিন্তু আপনি চেষ্টা করে যাবেন এবং গ্রহের সুপ্রভাব আপনার উপরে পড়বে, আপনার কিন্তু সেই চেষ্টা সাকসেস পাবে। অর্থাৎ পরিশ্রম, চেষ্টা এবং ইচ্ছা যাদের মধ্যে আছে তারাই কিন্তু এই সময়টা সফলতা পাবে। এবার আসুন এক এক করে সেই রাশিগুলোর কথা বলি যে সাতটা রাশির জীবনে পরিবর্তন আসতে চলেছে। প্রথমেই সিংহ রাশি আছেন। সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু দুর্দান্ত সময় থাকবে আজ থেকে, কারণ বেশ কিছু গ্রহ কিন্তু বেশ কিছু রাজযোগ এবং শুভযোগ তৈরি করবে। এর ফলেই এই সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু পরিবর্তন আসবে। তাই সিংহ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, আপনাদের অ্যালার্ট থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে, পরিশ্রম করতে হবে, এগুলো আপনাদের মধ্যে কিন্তু থাকতে হবে। যদি এগুলো সবটাই আপনাদের মধ্যে থাকে তাহলেই আজকের আলোচনা কিন্তু আপনার সাথে মিলবে। আর যদি দেখা যায় না আপনার শুধু রাশিটাই আছে আর কিছু নেই, তাহলে কিন্তু আপনার সাথে কিছুতেই মিলবে না। তাই এগুলো আপনাদের আগে ভালো করে জানতে হবে, তারপর আপনারা কিন্তু একটা আশা করতে পারেন বা চেষ্টা করতে পারেন যে না, আমার জীবনে সফলতা আসবেই আসবে। এরপর দু নম্বর যে রাশির কথা বলবো, কন্যা রাশি। দারুণ সময় থাকবে। আমি আবারও বলবো, আপনার কন্যা রাশি আপনি চেষ্টা করবেন না ঘরে বসে সব চাইবেন পাবেন। আপনার কন্যা রাশি আপনি চেষ্টা করবেন, আপনি পরিশ্রম করবেন, চোখ কান খোলা রাখবেন, দেখবেন আপনার জীবনে অনেক সুযোগ আসবে এই সময়টা আজ থেকে একত্রিশ দিন। কারণ বেশ কিছু শুভ যোগ তৈরি হচ্ছে, রাজযোগ তৈরি হচ্ছে, এর ফলগুলোই আপনারা কিন্তু পাবেন। তাই অ্যালার্ট আপনাকে থাকতেই হবে, চেষ্টা আপনাকে করতেই হবে, তারপরে গিয়ে কিন্তু সফলতা আপনার জীবনে আসবে। তার আগে কিন্তু আসা সম্ভব না। আপনার রাশি আছে আর আপনি সব পাবেন এরকমটা নয়, রাশির সাথে সাথে পরিশ্রম আপনার অবশ্যই থাকতে হবে। তিন নাম্বার যে রাশির কথা বলবো, মেষ রাশির দারুণ সময় থাকছে। আপনার যদি মেষ রাশি হয় তাহলে অবশ্যই বলবো চোখ কান খোলা রাখুন, অ্যালার্ট থাকুন, চেষ্টা করুন, পরিশ্রম করুন। আজ থেকে একত্রিশ দিন আপনার জীবনে অনেক পরিবর্তন আসার সুযোগ কিন্তু আপনি পাবেন। সেই সুযোগগুলো যদি ঠিকঠাক ব্যবহার করতে পারেন তবেই আমার আজকের আলোচনা আপনার সাথে মিলবে। আর যদি সুযোগগুলো হাতছাড়া করে ফেলেন যে আমার রাশি আছে তো আমার দাবি সব কিছু পেয়ে যাব, তাহলেই ভুল করবেন।
এরপর আসুন চার নম্বর যে রাশির কথা বলবো সেটা মিথুন রাশি। দারুণ সময় থাকবে মিথুন রাশির জাতক জাতিকাদের। আপনার যদি মিথুন রাশি হয়ে থাকে তাহলে আজ থেকে একত্রিশটা দিন অবশ্যই অ্যালার্ট থাকুন, চেষ্টা করুন, পরিশ্রম করুন, কারণ আপনার সুযোগ কিন্তু অনেক আসবে, যে সুযোগে আপনার ভাগ্য বদলাবে। আর আপনাকে কি করতে হবে, চোখ কান খোলা রাখতে হবে, অ্যালার্ট থাকতে হবে, চেষ্টা পরিশ্রম থাকতে হবে এবং বড় হওয়ার স্বপ্ন দেখতে হবে। অনেকেরই আছেন যে অনেক স্বপ্ন তাদের, বাড়ি করব, গাড়ি কিনবো বা কোটি টাকা আমার ব্যাংক ব্যালেন্স থাকবে, তাদের জন্যই আজকের আলোচনা। আর যারা চাই ভাবছেন যে আমি অটোমেটিক যা হবে হবে, পরিশ্রম যা করছি করব, মানে কোনো আশা নেই, তাদের জীবনে খুব একটা পরিবর্তন আসবে না। কারণ এটা আপনার সময়টা ভালো করবে, এর বাইরে কিছু না। যে সময়টা আপনার শুভ করবে, সেই শুভ সময় আপনি শুভ কাজ করবেন বা যে কোনো কাজ করবেন, সাকসেস পাবেন, তারপরে তো সফলতা আসবে। আপনার সময় শুভ করে দিল গ্রহ নক্ষত্র, আর আপনি সেই শুভ সময়টা ঘরে বসে নষ্ট করলেন, তাহলে তার আপনার জীবনে পরিবর্তনটা আসলো না। এগুলো বুঝতে হবে। এরপর আসুন পাঁচ নম্বর যে রাশির কথা বলবো সেটা ধনু রাশি। দারুণ সময় থাকবে ধনু রাশির জাতক জাতিকাদের আজ থেকে একত্রিশ দিন দুর্দান্ত সময়। এই সময়টা চোখ কান খোলা রাখুন, অ্যালার্ট থাকুন, চেষ্টা পরিশ্রম অবশ্যই থাকতে হবে, তবেই কিন্তু আমার আজকের বলা আলোচনাগুলো আপনার সাথে মিলবে। আর যদি মনে হয় যে না, আমি সব কিছু সহজেই পেয়ে যাব ঘরে শুয়ে বসে, তাহলেই ভুল করবেন। আপনার রাশি আছে ঠিক আছে, রাশির সাথে সাথে গ্রহের সুপ্রভাব এবং তার সাথে সাথে আপনার ইচ্ছা শক্তি থাকতে হবে। আপনি কিছু চাইবেন তবে তো পাবেন, না চাইলে তো পাবেন না। তাই এগুলো বুঝতে হবে। আপনি যখনই চাইবেন তখনই পাবেন। আপনি যখন চাইবেন তখন আপনার মধ্যে পাওয়ার একটা আশা থাকবে, সেই পাওয়ার যে আশা তাতে কিন্তু আপনি ঘুমোতে পারবেন না। এটা করতে হবে, সেটা করতে হবে, চেষ্টা পরিশ্রম আপনার মধ্যে দেখা দেবে। আর এই ধরনের জাতক জাতিকারাই জীবনে সাকসেস হবেন আজকের আলোচনায়। এরপরে ছ নম্বর যে রাশির কথা বলবো কর্কট রাশি। দারুণ সময় থাকছে কর্কট রাশির জাতক জাতিকাদেরও। আমি বলবো আজ থেকে অ্যালার্ট হয়ে যান। একত্রিশ দিন আপনার জন্য যথেষ্ট পজিটিভ। তাই এই সময় আপনি যা যা চাইবেন অবশ্যই পেতে পারেন, চাওয়ার মতো চাইতে হবে এবং চেষ্টা পরিশ্রম আপনার কিন্তু থাকতে হবে। আপনার রাশি আছে, আপনার ইচ্ছা আছে, আপনার চেষ্টা আছে, আপনার ভাগ্য বদলাবে। আর আপনার রাশি আছে আর কিছু নেই, আপনি ভাবছেন যে আমার রাশি আছে আমি সব কিছু পেয়ে যাব, তাহলেই ভুল করবেন। তাই এইভাবে কাজ করে না। তাই আপনাকে অ্যালার্ট থাকার অনুরোধ রইল। সম্পূর্ণভাবে যদি আপনি অ্যালার্ট থাকতে পারেন, ঠিকঠাক মতো এই সময়টা কাজে লাগাতে পারেন, অর্থাৎ আজ থেকে একত্রিশ দিন যদি আপনি পজিটিভ থাকতে পারেন, আপনার ভাগ্য হান্ড্রেড পার্সেন্ট বদলাবে। সর্বশেষ যে রাশির কথা বলবো সেই রাশিটি হলো কুম্ভ রাশি। আপনার যদি কুম্ভ রাশি হয় তাহলে অবশ্যই আজ থেকে একত্রিশ দিন অত্যন্ত শুভ।
এই শুভ দিনে অবশ্যই শুভ কাজ করতে হবে, অর্থাৎ আপনাকে অ্যালার্ট থাকতে হবে, পরিশ্রম চেষ্টা আপনার কিন্তু থাকতে হবে। যদি এগুলো সব ঠিকঠাক থাকে তাহলেই আজকের আলোচনা আপনার জন্য। আর যদি আপনার পরিশ্রম চেষ্টা না থাকে, কোনোরকম আপনার ইচ্ছা শক্তি না থাকে, বড় স্বপ্ন না থাকে, শুধু আপনি আপনার রাশিটা ফলো করবেন, তাহলে কিন্তু হবে না। শুধু রাশি ফলো করলে কিছুই হবে না, রাশির সাথে সাথে সমস্ত কিছু ঠিকঠাক থাকতে হবে, তাহলেই কিন্তু আজকের আলোচনা আপনার জন্য। এই যে সাতটা রাশিকে নিয়ে আমি আলোচনা করলাম, এই সাতটা রাশির জাতক জাতিকাদের জীবনে কোটিপতি হবার সুযোগ কিন্তু পাবে, এতে কোনো সন্দেহ নেই। যারা যারা নিজেদেরকে ডেভেলপ করতে চাইছে, কোটি টাকার মালিক নিজেকে তৈরি করতে চাইছে, তারাই কিন্তু জীবনে সফলতা এবং সাকসেস পাবে, এতে কোনো সন্দেহ নেই। আর যারা চাইছে যে না আমার রাশি আছে, আমি অল্প পরিশ্রম করেই সব পেয়ে যাব, তাদের কিন্তু খুব একটা পরিশ্রম মানে সফলতা তাদের জীবনে আসবে না। কারণ এখানে চেষ্টার উপরে সমস্ত কিছু দাঁড়িয়ে আছে। আপনার চেষ্টা থাকতে হবে, আপনার পরিশ্রম থাকতে হবে, তবে গিয়ে কিন্তু মিলবে। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।